নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই Final Study-র একটা নতুন একটা ক্লাসে সবাইকে welcome. ঠিক আছে, তো আজকের এই ক্লাসে তোমরা সকলেই জানো যে আমরা প্রাইমারি টেটের একটা ফ্রি অফ কস্টে তোমাদের জন্য একটা ফাউন্ডেশন কোর্স শুরু করছি, যেখানে কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে, কন্টেন্ট এবং পেডাগজি যে তোমার প্রিভিয়াস অর্থাৎ বিগত বছর যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো কিন্তু আমরা আলোচনা করছি এবং যেগুলো এই বছর পরীক্ষা আসার মতো সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। ঠিক আছে, তো আমরা যে ctet-এর যে পিওয়াইকিউস, ঠিক আছে, ctet-এর অর্থাৎ তোমার সেন্ট্রাল tet, ঠিক আছে, তোমরা সকলেই জানো যে সেন্ট্রাল টেটের কিন্তু পরীক্ষা হয় এবং সেই সেন্ট্রাল টেটের কিন্তু প্রশ্ন কিন্তু বর্তমানে কিন্তু আমাদের যে ডাব্লিউবি প্রাইমারি tet সেটাতে কিন্তু অনেক কিন্তু কমন আসছে, মানে ওখান থেকে হুবহু টুকে দিচ্ছে। সেহেতু আমরা এই সিরিজটা শুরু করেছি তোমাদের জন্য, যেন তোমরা ctet-এ কী ধরনের প্রশ্ন আসে সেটা বুঝতে পারো এবং যেন সেই প্রশ্নগুলো হুবহু কমন পাও। ঠিক আছে, একটাই রাস্তা, সেটা হচ্ছে ctet-এর প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা ডাব্লিউবি টেটে আরামসে কিন্তু হুবহু কমন পাবে। ঠিক আছে, তো চলো শুরু করছি আজকের ক্লাস। গত ক্লাসে আমরা একটা ক্লাস করিয়েছিলাম তোমাদেরকে, যারা যারা ক্লাসটি করোনি অবশ্যই ক্লাসটি করে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। ঠিক আছে, তো আমরা এই ক্লাসে কিন্তু যে সমস্ত ইম্পর্টেন্ট যে পেডাগজি থেকে যে প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমাদের ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো ছত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো। প্রথমে আমরা প্রশ্নটা পড়বো এবং বোঝার চেষ্টা করবো, তারপরে আমরা অ্যান্সার বা অপশন এলিমিনেট করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, প্রথমে কিন্তু নিজেরা চেষ্টা করবে অ্যান্সার দেওয়া। ঠিক আছে, যেমন শিশুর ভাষা অর্জনে নিচের কোন বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্নটা, তারপরে বিভিন্ন তোমার অপশন দেওয়া আছে, তো নিজেরা চেষ্টা করো এবং যেটা সঠিক উত্তর সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, যদি যেমন এরকম করে জানাও যে একশো ছত্রিশ ধরো সঠিক উত্তর তোমার মনে হচ্ছে দুই, তাহলে এরকম ভাবে তুমি কমেন্ট বক্সে জানাও। ঠিক আছে, এখানে ডট দিয়ে দেবে, তাহলে বুঝতে পারবো, তাহলে আমি বুঝতে পারবো যে না তোমরা বুঝতে পারছো বা নিজেরা কতটা সঠিক উত্তর করছো সেটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওকে, এবং আমার বলা উত্তরের সাথে কিন্তু অবশ্যই মিলিয়ে নিও। ওকে, দেখো প্রশ্নটা কি বলছে, শিশুর ভাষা অর্জনে নিচের কোন বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা ভাষা অর্জন মানে যেটা বুঝি যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুয়ারমেন্ট, অর্থাৎ ভাষা শিখতে গেলে নিচের কোনটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। দেখো শিক্ষক, অবশ্যই ভাষা শেখার ক্ষেত্রে শিক্ষকের কিন্তু ভূমিকা কিন্তু রয়েছে বা তার অবদান কিন্তু রয়েছে। দুই নম্বর বলছে পরিবার, পরিবারের কিন্তু অবদান বা ভূমিকা রয়েছে, বিদ্যালয় স্কুলের অবদান রয়েছে, সংবাদ মাধ্যম বা মিডিয়া, এই তিনটে, এই যে চারটে অপশন আছে এই চারটের কিন্তু অবদান কিন্তু রয়েছে। তাহলে কিন্তু চারটে কি আমরা সঠিক উত্তর নেবো? না, কখনোই নেবো না। দেখো প্রশ্ন কি বলছে, কোন বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেটা কিন্তু আমরা নেবো, মানে একদম যেটা অ্যাপ্রুভেট হবে সেটা কিন্তু আমরা নেবো। আমরা সকলেই জানি এখানে দেখো শিশুর কথা বলছে, একজন শিশু, একজন শিশুর প্রথম যে ভাষা অর্জন কোথায় হয়, প্রথমে সে শিক্ষক কোথায় পাবে বলো? প্রথমে তার কিন্তু ফ্যামিলি থাকবে, তাই না? ফ্যামিলি থাকবে, তার প্রথমে তার মার কাছে সে ভাষা অর্জন করবে, আস্তে আস্তে পরিবারের লোকজনের সাথে মিশবে এবং আস্তে আস্তে তার যে ভাষা, তার যে ল্যাঙ্গুয়েজ কিন্তু ডেভেলপমেন্ট হবে। তাহলে ভাষা অর্জনের ক্ষেত্রে সবচেয়ে ভূমিকা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু তার ফ্যামিলি বা তার পরিবার। ওকে, এখানে কিন্তু কখনোই শিক্ষক, বিদ্যালয় বা সংবাদ মাধ্যম সঠিক উত্তর হবে না, তার কারণ পরিবারের পরই কিন্তু আস্তে আস্তে বিদ্যালয়ে একটা বাচ্চা যায়, তারপরে সেখানে শিক্ষকদের সাথে মেলামেশা করে, তারপরে আস্তে আস্তে বাচ্চারা যখন বড় হয় তখন বিভিন্ন সংবাদ চ্যানেল তারা দেখা শুরু করে, বিভিন্ন সংবাদপত্র পড়া শুরু করে, তারপরে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে তারা ভাষা অর্জন করে। তাহলে প্রাথমিক পর্যায়ে কিন্তু একটা শিশু ভাষা অর্জন করে পরিবারের কাছে। তো সঠিক উত্তর হবে দুই নাম্বার। আশা করি যারা যারা কমেন্ট বক্সে উত্তর দিয়েছো, যারা যারা ঠিক হয়েছে তাদেরকে অবশ্যই thank you, ঠিক আছে। এরকমভাবে তোমরা আগে উত্তর জানাও, ঠিক আছে, তাহলে কি হবে, তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। ক্লাসটাও দেখা হচ্ছে এবং তার সাথে প্র্যাকটিস হয়ে যাবে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং যারা যারা সঠিক উত্তর করছো অবশ্যই আমি কমেন্ট বক্সে কিন্তু রিপ্লাই করে দেবো তোমাদের ক্লাসটা শেষের পর। ওকে, নেক্সট প্রশ্ন অবশ্যই নিজেরা চেষ্টা করে। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কোন পদ্ধতির মূল কথা ব্যাকরণের নিয়মাবলী মুখস্থ করা? কোন পদ্ধতির মূল কথা ব্যাকরণের নিয়মাবলী মুখস্থ করা? এখানে দেখো চারটে অ্যাপ্রোচ দেওয়া আছে, পদ্ধতি দেওয়া আছে, তো কোন নিয়মে বলে যে মুখস্থ করা, ব্যাকরণটাকে মেমোরাইজড করা, ঠিক আছে, রোট লার্নিং যেটাকে আমরা বলি ইংলিশে, মুখস্থ করা। দেখো প্রথম যে বলছে সাংগঠনিক আবেদন, স্ট্রাকচারাল অ্যাপ্রোচ, এটা কখনোই কিন্তু স্ট্রাকচার অনুযায়ী কিন্তু ব্যাকরণকে শিখতে বলা হয় এই পদ্ধতিতে, এটা কখনোই কিন্তু তোমার মুখস্থ করার কথা বলে না। নেক্সট হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতি মানে সেটাকে প্রত্যক্ষভাবে শেখা, কোনো রকম উদাহরণের মাধ্যমে না শেখা, এটা হচ্ছে আবার ডাইরেক্ট মেথড, এখানে কিন্তু মুখস্থ করা কিন্তু আসে না। দেখো স্বাভাবিক আবেদন মানে ন্যাচারাল অ্যাপ্রোচ, যে টেক্সট পড়তে পড়তে সেটাকে অ্যাজ আ ন্যাচারাল ভাবে কিন্তু সেটাকে শেখা। এখানে দেখো যে তিন নাম্বার যে অপশনটা আছে ব্যাকরণ অনুবাদ পদ্ধতি বা গ্রামার ট্রান্সলেশন মেথড। দেখো এখানে ট্রান্সলেশন কথা বলে দিয়েছে এখানে, হ্যাঁ, ট্রান্সলেশন করে করে সেটাকে যে নিয়মগুলোকে সেগুলো মুখস্থ করার কথা কিন্তু এই যে গ্রামার ট্রান্সলেশন মেথড এখানে কিন্তু বলা হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকরণ অনুবাদ পদ্ধতি বা grammar translation method. Okay, next প্রশ্ন একশো আটত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখে নাও, নিচের কোনটি ভাষা শিখনের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? দেখো ভাষা শিখনের মানে এই চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন আসে, গত ক্লাসে কিন্তু আমরা ভাষা শিখনের উপর কিন্তু দেখেছি অনেক প্রশ্ন এসেছে, সেহেতু এই চ্যাপ্টারটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ক্লাসগুলো করো, যা যা ডাউট আছে এই চ্যাপ্টারের উপর অটোমেটিকলি মানে প্রশ্নের সাথে সাথে আমরা ক্লিয়ার করে দেবো। দেখো ভালোভাবে বুঝবে, দেখবে একদম খুব সহজ সহজ প্রশ্ন, একটু যদি বেসিক কনসেপ্ট তুমি লাগিয়ে জেনারেল মাইন্ডে তুমি যদি করার চেষ্টা করো দেখবে এমনি তুমি সঠিক উত্তর আনতে পারবে। ওকে, আগে নিজেরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নিও। ওকে, বলছে নিচের কোনটি ভাষা শিখনের ক্ষেত্রে প্রয়োজনীয় নয়, যেটা ভাষা শেখানোর জন্য লাগবে না, প্রয়োজনীয় নয়। দেখো মোটিভেশন অবশ্যই একটা বাচ্চা, যদি ধরো একটা বাচ্চা যেটা আমরা একটা ইংলিশ ধরো আমরা শিখছি, ঠিক আছে, স্পোকেন ইংলিশ, আমি কথা বলতে বলতে বারবার আমাদের যে টিচার রয়েছে সে আমাকে আটকে দিচ্ছে, না এখানে তোমার ভুল হয়েছে, ওখানে তোমার এটা তুমি ভুল, এখানে ভুল গ্রামার ইউজ করছো, এটা এরকম হবে না, ঠিক আছে, বিভিন্নভাবে আমাকে মানে বাধাপ্রাপ্ত করছে, আমাকে ইন্টারাপ্ট করছে, তখন কি হবে, আমি আমার বলার যে মোটিভেশন সেটা হারিয়ে ফেলবো। ফলে কিন্তু কখনোই কিন্তু ভাষা শেখানোর ক্ষেত্রে কিন্তু মানে মোটিভেশন অবশ্যই কিন্তু লাগবে। তাহলে এখানে বলেছে প্রয়োজনীয় নয়, এই যে নয় লেখা আছে, নয় মানে যেগুলো প্রয়োজনীয় সেগুলো কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রশ্নটাকে ঘুরিয়ে দিয়েছে। আত্মবিশ্বাস অবশ্যই একটা ভাষা শিক্ষণের ক্ষেত্রে বা অবশ্যই তোমার আত্মবিশ্বাস লাগবে। আত্মবিশ্বাস তুমি যদি হারিয়ে ফেলো তাহলে একটা ভাষা তো তুমি তো কখনো শিখতেই পারবে না, তাই না?
তো এটাও লাগবে। শিখনের বিশেষ ভঙ্গি, অবশ্যই অ্যাটিটিউড টুয়ার্ডস লার্নিং, শিখনের একটা শিখনের ক্ষেত্রে বিশেষ ভঙ্গি, বিশেষ পদ্ধতি কিন্তু অবশ্যই অবলম্বন করা দরকার, এটা কিন্তু লাগবে। কিন্তু যেটা প্রয়োজনীয় নয় সেটা হচ্ছে তোমার অনুবাদ বা ট্রান্সলেশন। ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা কোনো ভাষায় কিন্তু শিখতে পারি না, যেটা কিন্তু আমরা ইংলিশ ভাষাটাকে শেখার কিন্তু চেষ্টা করি বিভিন্ন নোট বইয়ের মাধ্যমে, সেটা মানে করে করে, ফলে কিন্তু আমরা আজ পর্যন্ত কিন্তু ইংলিশ ভাষাটাকে ভালোভাবে শিখতে পারি না। সেহেতু অনুবাদ বা ট্রান্সলেশন মেথডে কিন্তু কোনো ভাষা কিন্তু আমাদের শিখনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। অনেক সময় কিন্তু লাগে, কিছু পরিমাণ ছেলে মেয়ে হয়তো শিখতে পারে, তবুও কিন্তু প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচের মাধ্যমে। ওকে, তো সঠিক উত্তর হবে চার নাম্বার, অনুবাদ। ওকে, নেক্সট একশো উনচল্লিশ নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছ, সিটেটে প্রচুর বড় বড় প্রশ্ন আসে। এই হচ্ছে আর মানে তোমাকে পড়ে বুঝতে তোমার অনেক সময় চলে যায়, ভালো করে প্রশ্নটা পড়ো তারপরে কমেন্ট বক্সে জানিও। ওকে, একশো উনচল্লিশ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, শিশুদের লেখা শেখানোর সময় একজন শিক্ষক হিসেবে তুমি কি করবে? একটা বাচ্চাকে তুমি যদি লেখা শেখাতে যাও, ধরো না তুমি একজন মানে টিচার, তুমি বাড়িতে পড়াও, অথবা তুমি একজন high school teacher, sorry primary স্কুলের টিচার, তো তুমি একজন টিচার হিসেবে একটা বাচ্চাকে লেখা শেখানোর জন্য কি করবে, মানে তোমার কি অ্যাপ্রোচ হতে পারে? অপশন এ কি বলছে দেখো, শিশুদের ভাষার বর্ণনা লিখতে বলা, এটা কখনোই মানে একটা ভাষার বর্ণনা কি করে লিখতে বলতে পারো যে লেখানোর সময় ভাষার বর্ণ বর্ণমালা, ঠিক আছে, শিশু তার যে চিন্তা ভাবনা লেখার সুযোগ দেওয়া, এটা আমি ধরে রাখছি। ওকে, শিশুদের প্রথমে একটা অনুচ্ছেদ মুখস্থ করতে বলা হবে এবং তারপর সেই অনুচ্ছেদটিকে সুন্দরভাবে হাতের লেখায় লিখতে বলা হয়। দেখো মুখস্থ করার কথা কিন্তু আমাদের যে প্রাইমারি এডুকেশন সেটা কিন্তু বলে না, এটা আগে বাদ যাবে। ওকে, শিশুদের ব্ল্যাকবোর্ড থেকে দেখে অক্ষরগুলো খাতায় লেখার সুযোগ দেওয়া হবে, এটাও হবে না। তো সঠিক উত্তর হবে অপশন দুই। দেখো শিশু তার যে ভাবনা চিন্তা, তার যে ভাবনা চিন্তা যখন সে আস্তে আস্তে লিখবে তখনই কিন্তু তার যে লেখার, ঠিক আছে, লেখার দক্ষতা কিন্তু বাড়বে। তাকে বর্ণমালা তো অবশ্যই শেখাতে হবে লেখানোর সময়, কিন্তু একজন শিক্ষক হিসেবে তার যে চিন্তা ভাবনা, সে কি চাইছে, সে যেটাতে ইন্টারেস্ট ফিল করছে সেই সাবজেক্টে তাকে যদি লিখতে দেওয়া হয় তাহলে তার যে লেখনের যে দক্ষতা সেটা কিন্তু বাড়বে। তো সঠিক উত্তর হবে অপশন দুই হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, একশো চল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বড় বড় প্রশ্ন আছে। শিক্ষার্থীর জন্য শিক্ষণ শিখন উপাদান মানে teaching learning method, sorry material, ঠিক আছে, উপাদান। তোমরা সকলে জানো টিচিং লার্নিং মানে ম্যাটেরিয়ালের কথা, টিএলএম, যারা ডিএলএড করেছো অনেকেই পড়েছো এই ব্যাপারটা, ঠিক আছে। বাছাই করার জন্য নিচের কোন বিষয়টি জরুরি? দেখো টিএলএম মানে কি সেটা আগে বলে দিই, যে একজন টিচার বা একজন শিক্ষক বা শিক্ষিকা ক্লাসে পড়ানোর সময় যে সমস্ত উপাদানগুলো বা যে সমস্ত লার্নিং ম্যাটেরিয়ালগুলো ইউজ করে সেগুলোকে আমরা বলি টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস। ওকে, তাহলে সেই সমস্ত বলছে যে বাছাই করার জন্য নিচের কোন বিষয়টি জরুরি। অপশনে কি বলছে, একটি নিকটবর্তী বাজারে সহজলভ্য হওয়া উচিত, যে খুব তা সহজেই পাওয়া যাবে বাজারে, এটা কোনো মানেই নেই যে টিএলএম মানেই যে বাজারে সহজভাবে পেয়ে গেলে সেটাকে টিএলএম বলে, এটা হবে না। অধিক মূল্যবান না হওয়া উচিত, দেখো মূল্যবান হতেই পারে, ঠিক আছে। একটা ধরে নাও বাচ্চাকে যদি আমি হীরার কথা বলি, আমি হীরার দেখাতেই পারি, সোনা দেখাতেই পারি, সেটা যদি মূল্যবান হতেই পারে এটা বলে কোনো কথা নেই। যেখানে তোমার আমরা যখন সায়েন্সের যখন প্র্যাকটিক্যাল করি সেখানে তো বিভিন্ন তোমার দামি দামি বিভিন্ন তোমার কেমিক্যাল থাকে, তাহলে সেগুলো তো মূল্যবান, তাই না? তাহলে টিএলএম গুলো সেহেতু সেগুলোকে বোঝানোর ক্ষেত্রে তো টিএলএম হিসেবে ইউজ করা হয়, তাহলে সেটা মূল্যবান হতেই পারে।
একটি এটি শিক্ষার্থী নিজের হাতে তৈরি হওয়া উচিত, এটা কখনোই না যে একজন শিক্ষার্থী নিজের হাতে তৈরি করাই লাগবে, অন্য কিছু লাগবে না। আমি ধরুন একটা পেনকে দিয়ে একটা চক দিয়ে পড়াচ্ছি, আমি সেই চকের দণ্ডটাকে একটা অ্যাজ আ টিএলএম হিসেবে ইউজ করতেই পারি, ডাস্টারটাকে আমি টিএলএম হিসেবে ইউজ করতে পারি, একটা বই বইটাকে আমি টিএলএম হিসেবে ইউজ করতে পারি, যে কোনো জিনিসকে আমি কিন্তু টিএলএম হিসেবে ইউজ করতে পারি। আমি যে তোমার বোর্ডটা আছে সেটাকে আমি টিএলএম হিসেবে ইউজ করতে পারি, তাহলে সেটাকে শিক্ষার্থীর হাতে তৈরি, সেটা কখনোই না, তো এটাও কিন্তু হবে না। তো সঠিক উত্তর কি হবে না, এটা হচ্ছে একটা বিষয় সম্পৃক্ত বা কন্টেক্সচুয়ালাইজড এবং সংহত উপায় বা ইন্টিগ্রেটেড ব্যবহারের উপযুক্ত কিন্তু হওয়া দরকার। মানে এটাতে কোনো কিন্তু তোমার এমন হবে না যে না এটা সহজলভ্য তাহলে টিএলএম হবে, এমন কোনো মানে নেই। এটা মূল্যবান বা অথবা মূল্যবান না এমন কোনো ব্যাপার নেই, সেটা কিন্তু অবশ্যই বিষয়ের সাথে সম্পৃক্ত, যেটা আমি পড়াচ্ছি সেটার সাথে যেন কানেক্ট হয়। আমি ফুল ফল পড়াচ্ছি, তাহলে আমি ফুল, একটা ফুল, আমি জবা ফুল, গোলাপ ফুল এনে আমি বোঝাতে পারি যে না এটা ফুল, এটা ফুলের এই অংশ, এটা দলমণ্ডল, এটা পাপড়ি, ঠিক আছে, এটা পাতা, আমি দেখাতেই পারি, কোনো ব্যাপার নেই। সেটা দামি হোক অথবা কমা মানে কম দামের হোক, সেটা ম্যাটার করে না, ঠিক আছে। আমি সব রকম কিন্তু বস্তুকে আমি টিএলএম হিসেবে কিন্তু ইউজ করতে পারি, অথবা আমি নিজেকেও কিন্তু টিএলএম হিসেবে কিন্তু উপস্থাপন করতে পারি। ওকে, এই হচ্ছে ব্যাপার। নেক্সট চলো, নেক্সট একশো একচল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, অনেক বড় বড় প্রশ্ন, ঠিক আছে, অনেক সময় লাগে, একটু বুঝতে হবে, তারপরে বোঝার পর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বারবার আমি বলছি কেন বলো তো, কমেন্ট বক্সে জানালে আমার তোমরা বুঝতে পারবে যে না তোমরা অ্যাক্টিভ থাকবে, যে না কমেন্ট বক্সে জানাচ্ছি, ফলে কিন্তু আমারও ভালো লাগবে যে না তোমরা ক্লাসগুলো ভালো করে দেখছো। আর অবশ্যই কমেন্টে রিপ্লাই করলে কি হয়, তোমরাও বুঝতে পারো যে না তোমাদের প্রিপারেশন কতটা আছে। ওকে, একশো একচল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থীর কয়েকটি ধ্বনি উচ্চারণে অসুবিধা রয়েছে। দ্বিতীয় শ্রেণীর কিছু বাচ্চাদের ধ্বনি উচ্চারণে মানে তোমার কথা বলতে মানে বিভিন্ন ধ্বনিতে প্রবলেম আছে। তো নিচের কোন পদ্ধতিটি শিক্ষার্থীর অসুবিধা দূর করার ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী, সবচেয়ে ইফেক্টিভ হবে কোন পদ্ধতি? দেখো আমরা প্রত্যেকটা অপশন আগে পড়বো, তারপরে অপশন এলিমিনেট করবো, ঠিক আছে। ভালো করে অপশনগুলো আমরা আগে পড়ে নিয়ে চলো। দেখো কি বলছে, শিক্ষিকার উচিত মুখের সরি মানুষের মুখগহ্বরের বা মাউথের একটি ছাঁচ ব্যবহার করা এবং একটি ধ্বনি সৃষ্টির জন্য যে উচ্চারণ স্থানগুলি ব্যবহৃত তাকে কিন্তু ব্যাখ্যা করা। এটা কখনোই না মুখের ছাঁচ, মডেল, যেগুলো যেগুলো দরকার উচ্চারণের জন্য সেই স্থানগুলিকে ব্যবহৃত করা, এটা কখনোই মানে তার মাধ্যমে বাচ্চা কিন্তু তার যে বলার যে আগ্রহ সেটাই হারিয়ে ফেলবে, ঠিক আছে। শিক্ষিকার উচিত দুই একটি কার্যপ্রণালী ব্যবহার করা, যেমন শব্দ সুর করে বলা, এটা আমরা দেখছি। ওকে, পাঠ জোর করে পড়া এবং অন্তর্গত ধ্বনিগুলির ব্যবহার ব্যাখ্যা করা। অবশ্যই এটাও হতে পারে যে সেটাকে জোরে জোরে পড়া এবং তার যে অন্তর্গত ধ্বনিগুলির ব্যবহার ব্যাখ্যা করা, ঠিক আছে। দেখো ধ্বনির বলেছে উচ্চারণ অসুবিধা, সেখানে উচ্চারণের জন্য আমি ব্যাখ্যা করতে কেন যাব, এটা একটা ব্যাপার, তাই না? তাহলে এটা কিন্তু উত্তর হবে না, ফার্স্টটাও উত্তর হবে না, থার্ডটাও কিন্তু উত্তর হবে না। ফোর্থ দেখি, তাদের বারবার উচ্চারণ এবং অভ্যাস করতে দেওয়া যাতে তারা বারবার উচ্চারণ করে এই অসুবিধাগুলো কিন্তু দূর করতে হয়। দেখো একটা বাচ্চা একটা শব্দ ধরে নাও, ধরো নাও ইন্টারন্যাশনালকে সে উচ্চারণে ভুল করছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল না বলে অন্য কিছু একটা বলছে, তাহলে যদি বারবার যদি তাকে ধরে নাও ন্যাশনালকে ন্যাশনাল বলছে, ঠিক আছে, ন্যাশনালকে ন্যাশনাল বলছে, তাহলে যদি বারবার তাকে প্র্যাকটিস করানো হয় সে তো বারবার ন্যাশনাল বলবে, তাই না, ন্যাশনাল তো বলবে না, বুঝতে পারছো? তাহলে বারবার যদি মানে না বলে তাকে একটা একটি দুই একটি কার্যপ্রণালী যদি ব্যবহার করা এবং তাকে সুর করে যদি বলা হয় তাহলে কি হবে, সেই বাচ্চাটা বুঝতে পারে। ধরো নাও আশ্বাস, বিশ্বাস, একটু সুর করে বাচ্চাদের মতো করে যদি বোঝায়, ঠিক আছে, সর্বজনীন, একটু সুর করে আস্তে আস্তে ভেঙে ভেঙে যদি বোঝানো হয় তাহলে বাচ্চাটা কিন্তু বুঝতে পারে এবং সম্পূর্ণ শব্দের ধ্বনি সৃষ্টি করতে হবে, একদম আধো আধো না, ঠিক আছে। যেটা আমি যেমন প্রবেশ প্রবেশাদাগ মানে প্রবেশ অধিকার, ঠিক আছে, সেটা আমি যদি আধো আধো উচ্চারণ করি তাহলে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। সঠিক উত্তর হবে দুই নাম্বার, ঠিক আছে। একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বেশ কিছু উদাহরণের সাহায্যে ব্যাকরণের নিয়মাবলীর ওপর বিশেষ জোর দেওয়া হয় যে শিখন পদ্ধতিতে, সেটা হচ্ছে কোনটি? দেখো ব্যাকরণের নিয়মাবলীর উপর জোর দেওয়া হয়, নিয়মাবলীর কথা বলা হয়েছে। দেখো একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, উদাহরণের সাহায্যে উদাহরণ থেকে নিয়মের দিকে, ভালো করে মাথা রাখবে, এক্সাম্পল থেকে রুলসের দিকে যখন বলবে তখন কোন পদ্ধতি হবে, তখন হবে অবরোহী পদ্ধতি বা ডিডাকটিভ মেথড, ঠিক আছে। এক্সাম্পল থেকে অর্থাৎ উদাহরণ থেকে যখন রুলসের দিকে যাওয়ার বোঝাবে তখন হবে অবরোহী পদ্ধতি। তো সঠিক উত্তর হবে অবরোহী পদ্ধতি। বাকিগুলো আছে সেটা একটু বলে দিই। আরোহী পদ্ধতি তখনই হবে যখন রুলস থেকে উদাহরণে যাওয়ার কথা বলবে, প্রথমে রুলস আসবে, প্রথমে নিয়মাবলী আসবে, তারপরে উদাহরণের মাধ্যমে যখন বোঝাবে সেটা হচ্ছে আরোহী পদ্ধতি, ঠিক আছে। আর অবরোহী পদ্ধতির মেন কথা হচ্ছে প্রথমে উদাহরণ শেখা বাচ্চাটাকে, তারপরে নিয়ম নিয়মাবলী শেখা, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তাহলে বাচ্চাটা ভালো প্রোগ্রেস করবে। তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার দুই, ঠিক আছে, অবরোহী পদ্ধতি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। একশো বিয়াল্লিশ নাম্বার কমপ্লিট হলো। এবার চলো আমরা একশো তেতাল্লিশ নাম্বার চলে আসি। শিক্ষার্থীরা কিসের সাহায্যে ভাষা অর্জন করে? দেখো ভাষা অর্জন, এই যে ভাষা মানে ল্যাঙ্গুয়েজ স্কিল লার্নিং, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ লার্নিং, এই চ্যাপ্টার থেকে প্রচুর কিন্তু প্রশ্ন আসে, ইংলিশেও আসে, বাংলাতে কিন্তু আসে, সেহেতু এই চ্যাপ্টারটা কিন্তু ভালো করে পড়া লাগবে তোমাদের। কিসের সাহায্যে ভাষা অর্জন করে? দেখো স্বাভাবিক ভাব বিনিময় সম্পৃক্ত বা ন্যাচারাল যে তোমার এনভায়রনমেন্ট মেথড, পরিবেশের ভাষা ব্যবহার করে, এটা অবশ্যই হতে পারে, ঠিক আছে। আমরা বাকি প্রশ্ন অপশনগুলো দেখি, যেটা সবচেয়ে বেশি হবে সেটা কিন্তু নেব। ভাষার গঠন কৌশল কৌশলের গঠন শৈলীর বিশ্লেষণ করে, কখনোই না, গঠন কৌশলের মানে বিশ্লেষণ করে একটা ভাষা অর্জন কখনই কিন্তু করতে পারবে না। ওই ভাষা সাহিত্য পাঠ করে, এটাও না। ওই ভাষার বক্তার সংস্কৃতি সম্পর্কে জ্ঞাত হয়ে, কখনোই না, ঠিক আছে। স্বাভাবিক যখন ভাব বিনিময় বা কনভারসেশনের মাধ্যমে হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট অ্যাপ্রোচ, বেস্ট মেথড একটা ভাষাকে শেখার ক্ষেত্রে। একটা যখন একটা বাচ্চা যখন আদান প্রদান করবে, কনভারসেশন করবে, ঠিক আছে, তার ফলেই কিন্তু মানে পরিবেশে তখন কিন্তু ভাষাটা ব্যবহার করবে, তখন কিন্তু তার ভাষা অর্জন প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ হবে। ওকে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে আসো, একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সূক্ষ্ম চালিকা শক্তি? এটা গত ক্লাসে আমরা পড়িয়েছি। দেখো প্রশ্ন কিন্তু রিপিট আসতে শুরু করে গেছে, হ্যাঁ, বারবার কিন্তু রিপিট আসবে, এবার দেখবে প্রত্যেকটা প্রশ্ন একদম কনসেপ্টে মিল পাবে, হয়তো ডি টু কপি মারবে না, মানে একই সেম সেম থাকবে না, ওই কনসেপ্টটা তুমি যখন শিখে যাবে তখন কিন্তু অপশন এলিমিনেট করে সঠিক উত্তর বের করতে পারবে। আমরা সূক্ষ্ম চালিকা শক্তি কিন্তু গত ক্লাসে যারা করেছে ফার্স্ট ক্লাসটা পেডাগজির, তারা কিন্তু জানো ফাইন মোটর স্কিল কাকে বলে না, যেই চালিকা শক্তির মাধ্যমে আমাদের যে তোমার যে সেটা হাতের দক্ষতা হতে পারে, যে ছোট ছোট আঙুল বা পায়ের আঙুল, ঠিক আছে, বা ছোট ছোট যে আমাদের অর্গান সেগুলোর যে চালিকা আমরা শক্তি পাই, ঠিক আছে। যেমন তোমার একটা বাচ্চাকে যদি খুব ছোট বয়সে যদি পেন ধরে দাও, সে পেনটা কখনো ধরতে পারবে না, তার মানে তার মোটর স্কিল এখনো কিন্তু ডেভেলপমেন্ট হয়নি। আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে কিন্তু সে পেন ধরতে পারবে, লিখতে পারবে, ঠিক আছে। যখন দেখবে একটা বাচ্চাকে যখন অ লেখা শেখা তখন ভালো করে ধরতেই পারে না, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে বয়সের সাথে সাথে কিন্তু তার যে মোটর স্কিলগুলো যখন ডেভেলপ হয় তখন সে কিন্তু ভালোভাবে ধরতে পারে এবং আস্তে আস্তে খুব সুন্দরভাবে কিন্তু লেখা শেখে। ওকে, তো দেখো এখানে মানে লেখার কথা কোথায় বলা হয়েছে সেটাই উত্তর হয়ে যাবে। দেখো অপশন তিন নম্বরে বলা হয়েছে যে রাইটিং বা লিখনের কথা, সঠিক উত্তর তাহলে খুব সহজেই পেয়ে গেলাম, কনসেপ্ট জানলে আমরা উত্তর করতে পারছি, সঠিক উত্তর হবে অপশন থ্রি। ওকে, নেক্সট প্রশ্ন একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কি বলছে, একটি শ্রেণীকক্ষে বহুভাষিকতার প্রসার করায় করার সময় শিক্ষিকা কোন প্রশ্নটি করবেন? দেখো বহুভাষিকতার মানে হচ্ছে মাল্টি ল্যাঙ্গুয়েজ ক্লাস, যেখানে একটা ক্লাসে যেখানে বিভিন্ন তোমার ভাষাভাষীর ছেলেমেয়েরা ক্লাস করে। যেমন ধরো নাও একটা ক্লাসে বাংলার ভাষাভাষীর ছেলেমেয়েরা আসে, হিন্দি ভাষাভাষীর ছেলেমেয়েরা আসে, ধরে নাও ইংলিশ ভাষাভাষীর ছেলেমেয়েরা আসে, বিভিন্ন তোমার ভাষাভাষীর ছেলেমেয়েরা আসে। তাহলে কি হবে সেই ক্লাসে মানে তোমার প্রসার করার জন্য শিক্ষিকা কোন প্রশ্নটি করবে? বেলুন কত উঁচুতে উঠতে পারে এটা প্রশ্ন করে সে তো সেই ল্যাঙ্গুয়েজের প্রসার তো করতে পারবে না, সবাই তো সেই ভাষাটা শিখতে পারবে না। মানে বহু ভাষিকতার প্রসার মানে সবাইকে সব ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য আগ্রহী করা, এটাই কি ধরনের প্রশ্ন করতে পারে? বেলুন কত উঁচুতে উঠতে পারে, ধরো না কেউ বললো যে ম্যাম আট কিলোমিটার, এটা কি এটার মাধ্যমে কি সবাই কিছু কি শিখতে পারছে, ভাষা শিখতে পারছে? না, এটা হবে না। তোমার কি কোনো পোষা পশু আছে? কাউকে জিজ্ঞেস করলো, সে যদি বলে না ম্যাম, কি শিখবে ভাষা? এটাও কিন্তু হবে না। তুমি কি অক্ষর তুমি কি অক্ষরগুলো লিখছো? সে বলবে এবিসিডি লিখছি, এটার মাধ্যমে কিন্তু ভাষা জ্ঞান হবে না। কিন্তু যদি বলা হয় তোমার ভাষার কয়েকটি তরকারির নাম লেখো, তাহলে বিভিন্ন যে ইংলিশে বলে সে ইংলিশে বলবে, যেমন পটেটো বলবে, তাই না? কেউ বাংলাতে সে বলবে আলু, ঠিক আছে, কেউ হিন্দিতে সে বিভিন্নভাবে নাম করবে, ঠিক আছে, শাকসবজিকে। তাহলে বিভিন্ন তখন কি হবে, একটা বাচ্চা সে বুঝতে পারবে না এটা তো এই কথা বলছে, তাহলে শাকসবজিকে তো ইংলিশে ভেজিটেবলস বলে, তাই না, আলুকে ইংলিশে পটেটো বলে। এরকম করে কিন্তু বিভিন্ন ভাষা কিন্তু সেই ছেলে মেয়েগুলো সেই শ্রেণীকক্ষে কিন্তু শিখতে পারে। তো সঠিক উত্তর হবে অপশন দুই হয়ে যাবে সঠিক উত্তর, তোমার ভাষার কয়েকটি তরকারির নাম লেখো। ওকে, নেক্সট একশো ছেচল্লিশ নম্বর কি প্রশ্ন কি বলছে যে ছড়া নিচের ক্লাসে ব্যবহার করা উচিত কারণ কি? এগুলোর মধ্যে দেখো চারটে অপশন আছে, দেখো সঠিক উত্তর কোনটা হবে। যে কঠিন শব্দগুলির ব্যাখ্যা করতে এবং বাক্য গঠন সাহায্য করে, কখনোই না, ঠিক আছে। শিক্ষাকে লক্ষ্য ভাষায় বা টার্গেট ল্যাঙ্গুয়েজে বলার সুযোগ দেয়, এটা হতে পারে। শিক্ষার্থীকে অনুশাসনে রাখে, এটা কখনোই হবে না, অনুশাসনের কথা কিন্তু বলা হয় না। শিক্ষার্থীকে লক্ষ্য ভাষার ব্যাকরণ, দেখো ব্যাকরণের কথা কিন্তু কখনোই বলা হয় না। একটা ছড়া শেখার ক্ষেত্রে ব্যাকরণের, একটা ছড়া দেখে কি এমন ব্যাকরণ শিখতে পারে বাচ্চা, তুমি জাস্ট নিজে ধারণা করো তাহলে বুঝতে পারবে। তো শিক্ষার্থীকে লক্ষ্য ভাষার বলার সুযোগ করে, যে তার যে টার্গেট ল্যাঙ্গুয়েজ সেটাতে বলার যে দক্ষতা সেটা কিন্তু তৈরি করে ছড়া, ঠিক আছে, পোয়েম। তো সঠিক উত্তর হবে অপশন এ।
অনেক বড় প্রশ্ন দেখে নাও, একটা বিশাল বড় প্রশ্ন, আমি একটু তোমার জুম আউট করছি, ঠিক আছে, যেন প্রশ্নটা দেখতে পাও। এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, অনেক বড় প্রশ্ন, ঠিক আছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। কি বলছে, শিক্ষক স্থির করলেন তিনি ক্লাসে একটি শ্রবণ প্রক্রিয়া বা লিসনিং অ্যাক্টিভিটি করাবেন, মানে শোনার যে দক্ষতা যেটা বলছে। শিক্ষার্থীর শ্রবণে আগ্রহ বাড়িয়ে তোলার জন্য তিনি কিছু চিন্তা ভাবনামূলক যে প্রকল্প বা কার্যের পরিকল্পনা তিনি করলেন, যেমন কিছু পরীক্ষিত তোমার প্রশ্ন যা তাদের আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আলোচনা আগ্রহী করে তুলবে। এই আয়োজন কিসের জন্য, কিসের জন্য জাস্ট পাবো যে শ্রবণের পূর্ব কার্য প্রকল্প বা প্রি লিসনিং অ্যাক্টিভিটিস, শ্রবণের সময়ের কার্য প্রকল্প বা হোয়াইল লিসনিং অ্যাক্টিভিটিস, শ্রবণের পরবর্তী কার্য প্রকল্প, না শ্রবণ কার্য প্রকল্প অনুসরণ করা। তো দেখো একটা টিচার আসলেন, ঠিক আছে, তাকে কিছু কিছু এমন কিছু প্রশ্ন ধরে নাও একটা টিচার মনে করে আসছে যে আমি আজকে ক্লাসে খাদ্য পড়াবো বা শাকসবজি পড়াবো, তাহলে এসে এসে জিজ্ঞেস করতে পারে যে গুড মর্নিং সব বাচ্চারা, তো তোমরা বলো তো আজকে কে কি খেয়ে এসছো? তো অনেকে বলে যে স্যার আমি ডিম খেয়ে এসেছি, ডিম দিয়ে ভাত খেয়ে এসেছি। কে বলবে না স্যার আমি শাকসবজি খেয়ে এসেছি, কে বলবে আমি মাংস খেয়ে এসেছি, তাই না? বিভিন্ন যে যা খেয়ে এসেছে, কে বলবে আমি আলু সিদ্ধ ভাত খেয়ে এসেছি। তাহলে বিভিন্ন তার মধ্যে বলে কিসের কি তরকারি হয়েছিল, তখন বলবে যে না স্যার আলু পটলের তরকারি হয়েছিল, কে বলবে আলু ফুলকপি তরকারি হয়েছিল, ঠিক আছে, বিভিন্ন তোমার নাম করবে, ঠিক আছে। কে বলবে আমার বাড়িতে পনির হয়েছিল, যে যা খেয়েছে, মাছ খেয়েছিল সে মাছ খেয়েছে। তাহলে বিভিন্ন এই যে প্রশ্ন করার মাধ্যমে কিন্তু তাদেরকে যদি সেটা শেখায় তাহলে কি হবে, তারা কিন্তু শ্রবণে আগ্রহী হবে, তারা শুনতে আগ্রহী হবে এবং পাশের ছেলেমেয়েরা কিন্তু বলবে ও বাবা ও এ খেয়ে এসছে, ওরাও কিন্তু আগ্রহী হবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে সেটা হচ্ছে শ্রবণের পূর্বের কার্য প্রকল্প, সেটা শ্রবণের পূর্বে পূর্ব কার্য প্রকল্প হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন চলো, একদম আমরা শেষ কিনারে চলে এসেছি, ঠিক আছে। এবং তোমাদের বলছি যারা যারা ক্লাসটা দেখছে এখন পর্যন্ত, তাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেল যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তোমাদের জন্য কিন্তু আমরা খুব পরিশ্রম করে ক্লাসগুলো আনছি এবং চেষ্টা করবো যেন সপ্তাহে যতটা আমাদের বেশি সম্ভব তোমাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্টে ক্লাস করানো। ওকে, এবং যারা যারা চাইছো যে আমাদের প্রাইমারি যে tet কোর্স যারা রয়েছে, যে প্রাইমারি খুব সুন্দরভাবে আমরা প্রিপারেশন নিতে চাও, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে nine three three nine zero seven seven six double eight এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। মানে কোর্সের সম্বন্ধে ডিটেলস জানার জন্য তোমাদের একটা পোস্টার আমি দিয়ে দেবো, ঠিক আছে। ক্লাস একটু লাস্টের একটু পরে সেই পোস্টারে সবকিছু লেখা থাকে, তোমরা সেটা যা যা দরকার তোমাদের ডেমো ক্লাস খুব একদম মিনিমাম একটা কস্টে তোমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে মাত্র দুশো পঞ্চাশ টাকার কিন্তু আমরা করাচ্ছি, ঠিক আছে। যে কোর্সের প্রাইস তোমার এক হাজার টাকা, ঠিক আছে, সেটা আমরা দুশো পঞ্চাশ টাকাতে তোমরা কিন্তু দিচ্ছি। যারা যারা চাও তারা কিন্তু অবশ্যই দুশো পঞ্চাশ টাকা একবারই নেওয়া হবে, ক্লাস নোটস, ঠিক আছে, প্র্যাকটিস সেট সব কিছু এর মধ্যে কিন্তু পাবে, সাজেস্টিভ প্র্যাকটিস সেট। তো তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। খুব স্বল্প মূল্যে কিন্তু প্রাইমারি tet এর মতো একটা বড় এক্সামে কিন্তু আমরা করাচ্ছি, তো অবশ্যই যারা যারা চাও তারা অবশ্যই যোগাযোগ করে নিও।
ভাষা শিক্ষার ক্লাসে চিত্র পোস্টার ব্যবহার সম্পর্কে নিচের কোনটি ঠিক নয়? দেখো একটা শিক্ষা ক্লাসে চিত্র বা পোস্টার ব্যবহার করছেন, তো নিচের কোনটি ঠিক নয়? একটি শিশুদের চিত্র পর্যবেক্ষণের সুযোগ করে দেয়, ঠিক আছে, এটা অবশ্যই চিত্র পর্যবেক্ষণের সুযোগ করবেই তো। একটা বাচ্চাকে যদি আমি একটা যদি ধরো না একটা একটা ফুলের একটা চিত্র দেখাচ্ছি, তাহলে তো সেটা অবশ্যই তার যে চিত্র পর্যবেক্ষণ, সেই চিত্রটা দেখছে সেটাও সুযোগ করে দেবে। এই চিত্রটির সম্পর্কে শিশুদের নিজস্ব ভাব প্রকাশ এবং লেখার সুযোগ করে দেবে। অবশ্যই ফুলটা দেখলে ফুলটা কি রঙের, ঠিক আছে, ফুলটার নাম কি, অবশ্যই লেখার সুযোগ করে দেবে, তাকে ভাবার নিজস্বতা প্রকাশের সুযোগ করে দেবে। বা এই রঙের ফুল ফুল তোমরা ফুল ধরো না জবা দেখালাম লাল কালার, ঠিক আছে, তাহলে এই লাল রঙের ফুল আর কি কি দেখেছো সেটা তোমরা লেখো বা তোমরা বলো, এই যে ভাবনার প্রকাশ সেটা বলবে। এটি শিশুদের ক্লাসে একটি কল্পনার জগৎ বা ইমাজিনেশন ওয়ার্ল্ড গড়ে তুলতে এবং সৃজন শক্তির বিকাশে অবশ্যই এটাও সঠিক উত্তর হবে। যে তার যে এবার ফুলের ছবি তাদেরকে ধরে না এমন একটা ছবি দেখালাম, ঠিক আছে, যেটা তার যে কল্পনা শক্তি, ধরো না ইতিহাসের প্রাচীন ভারতের ইতিহাসে এমন একটা কিছু দেখাচ্ছে যে তারা কোনো পশুকে হত্যা করার চেষ্টা করছে, ঠিক আছে, তারা আগুন চালাচ্ছে, তারা মানে তারা কাঁচা মাংস চিবিয়ে খাচ্ছে, তো তার মধ্যে যে একটা কল্পনা শক্তি কিন্তু দেখা যাবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। এবং সৃজনশীল শক্তির কিন্তু বিকাশ ঘটবে। এটি তাদের শ্রবণ দক্ষতা বিকাশের সুযোগ দেয়, কখনোই না। দেখো শ্রবণ দক্ষতা কখনোই কিন্তু এখানে আসে না, একটা চিত্র দেখে তার শ্রবণ দক্ষতা কি করে আসে? তুমি জাস্ট ভাবো, তুমি একজন টিচার, তুমি ক্লাসে গেলে একটা পিকচার দেখালে টিএলএম হিসেবে, যে এটা কিসের পিকচার বলো তো, অনেকে বলে যে এটা স্যার পাখির পিকচার, ঠিক আছে, একটা পাখির পিকচার, ধরো না পায়রার পিকচার, ঠিক আছে, তাহলে সেখান থেকে শ্রবণের ব্যাপারটা কি করে আসলো, এই হচ্ছে ব্যাপার। তো সঠিক উত্তর হবে কি চার, ঠিক আছে, এটা কিন্তু ঠিক নয়, ওকে। তো সঠিক উত্তর হবে চার নাম্বার, এটি তাদের শ্রবণ দক্ষতা বিকাশের সুযোগ করে দেয়, এটা কিন্তু হবে না, ওকে। নেক্সট একশো উনপঞ্চাশ, জরুরি সাক্ষরতা স্তরে ইমার্জেন্ট যে লিটারেসি নিচের কোনটি লিখনের অন্তর্ভুক্ত? দেখো চারটে অপশন আছে, তো এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এই যে তোমার অঙ্কন, ঠিক আছে, এটাই কিন্তু তোমার এই যে জরুরি যে তোমার সাক্ষরতা স্তরে কিন্তু অন্তর্ভুক্ত, যে ড্রয়িং বা অঙ্কন করা, ওকে। এবং লাস্টে যে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা কিন্তু তোমাদের আমি হোম ওয়ার্ক দিয়ে দিলাম, এইচ ডাব্লিউ আমি লিখেও দিচ্ছি, এটা তোমাদের বাড়ির কাজ থাকলেও তোমরা অবশ্যই কিন্তু আগে প্রশ্নটা পড়বে এবং অপশনগুলো ভালো করে পড়ো, তারপরে কোনটা সঠিক উত্তর হবে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানা। কিভাবে জানাবে? একশো পঞ্চাশ নাম্বার দিলে, ঠিক আছে, দিয়ে এখানে একটা ডট দেবে, ঠিক আছে, দিয়ে ধরো নাও সঠিক উত্তর হবে তিন পোর্টফোলিও, তাহলে এরকম ভাবে তিন দিয়ে দেবে অথবা সি দিয়ে দিতে পারো, সি অথবা তিন দিয়ে দিতে পারো, ঠিক আছে। দিয়ে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। প্রতিদিন কিন্তু আমি তোমাদের জন্য হোমওয়ার্ক দিই, তার কারণ তোমরা ক্লাস দেখে উপকৃত হচ্ছ কিনা, নিজেরা প্র্যাকটিস করছো কিনা, ওর জন্য হোমওয়ার্কটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যারা যারা প্রাইমারি tet ব্যাচের জন্য যারা যুক্ত হতে চাও আমাদের সাথে, আমাদের সাথে কোর্সটা করতে চাও, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। স্বাধীনতা দিবস উপলক্ষে মাত্র আমাদের যে এক হাজার কোর্স মানে টাকার কোর্স আমরা আড়াইশো টাকায় কিন্তু দিচ্ছি, একদম সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অফে তোমাদের দিচ্ছি, এর থেকে আর কমে যাবে না, এটাই তোমাদের সুযোগ। তোমরা কিন্তু অবশ্যই দুদিনের মধ্যে কিন্তু অ্যাডমিশন নিয়ে নিও। মাত্র দুশো পঞ্চাশ টাকা ফুল কোর্স, দুশো পঞ্চাশ টাকা আমরা করাবো। ইউটিউবে প্রথম আমরাই করাচ্ছি এত অল্পে, কোনো জায়গায় তুমি অনলাইনে এত কম টাকা পারবে না। অনেকে দেখবে দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু নিচ্ছে অনলাইন করতেও, অফলাইনে তো আমি বলবোই না, অফলাইনে দেড় হাজার টাকা করে মাসে নেয়, এই হচ্ছে ব্যাপার। তো এত কম টাকায় এত বড় একটা এক্সামের, বড় একটা এক্সামের প্রিপারেশন নিচ্ছ, আমরা করাবো, সব কিছু তোমরা এখানে পাবে। তো অবশ্যই যাদের ইন্টারেস্ট আছে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা অবশ্যই নিজের বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এরকমভাবেই ফাইনাল স্টাডির পাশে থেকো।